ভোজন বিলাসী মানুষের কাছে খাওয়ারটা একটু ভিন্ন রকমের কিছু। সে যদি পেট পুড়ে খেতে পারে, দেখবেন সারাদিনের তার ক্লান্তির পাশাপাশি তার মনটাও উৎফুল্ল থাকে। আজকে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম মনি ভিডিওতে। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে ডালটা দেখতেছেন, এই ডালটা কোন অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই ডালের চচ্চড়ি বা আমরা কষা বলি। আমি এখানে দিয়ে দিলাম দুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল। এই যে স্ক্রিনে দেখতেছেন, সবসময় আমি যখন রান্না করি, রান্নাঘরের পাশে এই গাছটার মধ্যে প্রচুর পাখি থাকে, ওরা কিচিমিচি শব্দ আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, যখন পেঁয়াজটার গন্ধ চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম তিন কোষ রসুন, সাথে তিনটা লাল মরিচ। এটা কিন্তু শুকনো মরিচ না, কাঁচা মরিচ। যাই হোক, এখন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, এক চামচ গরম মশলা গুঁড়া এবং এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তেলের মধ্যে এরপর আমি এটা এখানে অ্যাড করে দিব ডালটা। ডালটা আমি ধুয়ে অবশ্যই পানিতে ভিজিয়ে ধুয়ে রাখছি। এখন পানিটা ছেঁকে নিয়ে আমি এখানে ডালটা দিয়ে দিলাম। এখানে আমি বাটা কিছু অল্প মরিচ দিয়ে দিলাম, লাল মরিচ, বাটা মরিচ। আপনি চাইলে শুকনো মরিচ অ্যাড করতে পারেন। আমি এখন এই ডালগুলোকে ভালোভাবে তেলে কষিয়ে নিব। আপনি যতক্ষণ আপনার ধৈর্য থাকে ততক্ষণ। আমি সবসময় একটা কথা বলি, রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্যের উপরে আপনি রান্নার স্বাদটা ডিপেন্ড করে। যাই হোক, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন আমি এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি এই পানিটা দিয়ে আমি পুরো রান্নাটা শেষ করব। জাস্ট এক কাপ পানি। কিছুক্ষণ পর ফিরে আসলাম, যখন ব্লক আসলো, তেলটা অনেকটা উপরে চলে আসছে এবং পানিটা ঘন হয়ে গেল, ডালটাও ফুটে গেল। আপনারা দেখতেছেন স্ক্রিনে ডালটা ফুটে গেছে। এখন আমি যে জিনিসটা করব, ধনিয়া কুচি দিয়ে দিব। ধনিয়া কুচিটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে তিনটা অ্যাড ডিম দিয়ে দিলাম, যেহেতু আমরা তিনজন সদস্য। তিনটা ডিম দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখেন এখানে তেলটা উপরে উঠে আসছে, ডালটা আরও ঘন হয়ে গেছে এবং দেখতে দেখুন কি সুন্দর লোভনীয়। এখন এটা একে আমি প্লে করব। যাক, যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।